করতে হবে, বুঝছ না? সাহায্য, ও তো আমাকে বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ সেটাই,
ও
হায় আল্লাহ, আমার এতগুলো টাকা, আমি আর টাকাগুলো কই পাই? আমার তো টাকাগুলো খুবই জরুরি। আল্লাহ, তুমি এই টাকাগুলো আমার পাওয়াই দাও।
দোস্ত, মেয়েটা ওইভাবে ওই জায়গায় কান্দতাছে, কি রে কাহিনী কি?
আমিও তো কিছু বুঝতেছি না,
আমি আমার টাকাগুলো কই পাবো, কই খুঁজবো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিন্তু ওইখানে যাওয়া কি আমাদের ঠিক হবে?
আমার টাকা, আমার টাকাগুলো কই গেল?
আবার কোনো বিপদ আপদ হবে না তো?
আরে না চল, এটা মেয়ে ওইভাবে কান্দতাছে, আমরা দাঁড়ায় দেখুন নাকি। চল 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 চল।
আচ্ছা আচ্ছা চল। হ্যাঁ
আমার এতগুলো টাকা আমি এখন কই খুঁজে পাই? আমি তো কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আপনি এভাবে কান্নাকাটি করতেছেন কেন?
আসলে হয়েছে কি, আমি ব্যাংক থেকে টাকা তুলে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার অনেকগুলো টাকা হারায় যায়। আমি এখন টাকাগুলো কোথাও খুঁজে পাচ্ছি না। এই টাকাগুলো তো আমার খুবই জরুরি, আমার খুবই ইম্পর্টেন্ট টাকা ছিল। টাকাগুলো না পেলে যে আমার কি হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার তো মাথায় কাজ করছে না। আমি এতগুলো টাকা এখন কই পাই?
আপনি কি এই রাস্তা দিয়ে আসছিলেন?
হ্যাঁ ভাই, আমি এই রোড দিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা আমাদের সাথে একটু চলেন, আমরা একটু খুঁজে দেখি আপনাকে সাথে নিয়ে।
হয়তো বা এই রাস্তায় আপনার টাকা পড়তে পারে, চলেন আমরা সাথে খুঁজে দেই, আসেন।
আসেন আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
দোস্ত একটু ভালো করে খুঁজিস। হ্যাঁ
আমার এতগুলো টাকা আমি যদি না পাই,
ভালো করে দেখতো দোস্ত, মেয়েটার আসলে তো বিপদ, এতগুলি টাকা হারাই ফেলাইছে।
আমার মাথায় কাজ করছে না।
আচ্ছা, আপনি কি টাকাগুলো পকেটে করে নিয়ে আসতেছিলেন নাকি কোনো ব্যাগে করে?
হ্যাঁ ভাই, আমি আমার টাকাগুলো পকেটে রাখছিলাম, কোথায় যে পড়ে গেল।
টাকা, এই তো, এই তো মেয়েটার টাকা। নাইম দোস্ত, টাকা পাইছি।
হ্যাঁ আসেন তো। হ্যাঁ এই তো টাকা।
আমার টাকা, আমার টাকা,
এই যাপা, এই যে আপনার টাকা।
আরে এটাই তো আমার টাকা, আমার হারিয়ে যাওয়া টাকা। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার টাকাগুলো খুঁজে দিলেন। নইলে যে আমার কি অবস্থা হতো। এই টাকাগুলো আমার খুবই গুরুত্বপূর্ণ টাকা ছিল।
যাক ভালো হয়েছে, অবশেষে আপনার টাকাগুলি পাওয়া গেছে, এটাই অনেক কিছু না?
হ্যাঁ
ভাই এই টাকাগুলো পেয়ে আমার খুব উপকার হলো। যাক আমার একটু তাড়া আছে, আমি তাহলে বাসায় চলে যাই এখন।
ঠিক আছে।
এই তো আমার টাকা, আমার টাকা আমারে দিয়ে দেন।
এই টোকার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই তোর নোংরা হাত দিয়ে আমাকে ধরছস? আর এই টাকাগুলো তোর?
সত্যি কইতেছি, এটা আমার টাকা, আমার টাকা আমারে দিয়ে দেন।
তোর এই টাকাগুলো কোত্থেকে হয়? টোকাইগিরি শেষ করে কি এখন ছিনতাই শুরু করছিস নাকি? এই তোর মতো একজন হাফ প্যান্ট পরা টোকাইয়ের কাছে এতগুলো টাকা কোত্থেকে আসে? তুই আমাদেরকে যা বুঝাবি আমরা কি তাই বুঝবো? ভাই আপনারা কিছু বলছেন না কেন?
আমি আমার মহাজনের কাছে অল্প অল্প করে জমাইছিলাম টাকা, সেই টাকা আমার হারাই গেছে একটু আগে। এটা আমার টাকা আমার দিয়ে দেন।
এই চুপ কর টোকাইয়ের বাচ্চা, হাঁস সারাদিন টোকাইগিরি করে তুই মহাজনের কাছে এতগুলো টাকা জমাইছস না? ফাইজলামি করতে আসছস? যাই না যা।
কইলাম না ভাই, এই টাকা আমার মহাজনের কাছে আমি টুকটুক করে জমাইছি, আমার মায় অসুস্থ দেখে আজকে হসপিটালে নিয়ে যাবো সেই জন্য।
দোষ, এই টুকার বাচ্চা কয় কি, ও বলে টুক টুক করে এই টাকা জমাইছে, আর কান পট্টি পাইছে দিলে ও ঠিক হয়ে যাবো। ধর আরে কটা দিয়ে নেই আগে,
একদম ঠিক কথা কইছস, ওরে ঘাড়ানি না দিলেও ঠিক হইব না।
আপনারা এইভাবে কথা কইতেছেন কে? আমার সত্যি এটা আমার টাকা, আমার টাকা আমার দিয়ে দেন। এ আমার টাকা আমার দিয়ে দেন না।
দোস্ত, এই টোকাইয়ের বাচ্চারে ঘাড়ানি না দিলে ঠিক হবে না।
ধর আরে ধর ধর।
এই, এই, দাঁড়ান, আপনারা কাকে মারছেন? হ্যাঁ, সামান্য টুকাই আপনারা মারতেছেন, ব্যাপারটা কি? অনেকক্ষণ ধরে আমি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আপনারা ঝগড়া করতেছেন। আপনাদের এই ঝগড়া কি হয়েছে আপনাদের এই জায়গায়?
মহাজন, আপনার কাছে আমি টাকা জমাইছিলাম না আমার মায়ের চিকিৎসার জন্য, সেই টাকা বাড়ি যাওয়ার সময় রাস্তায় পড়ে গেছে, এই ম্যাডাম পাইছে, এখন আমার টাকা দিতেছে না।
আরে ম্যাডাম, এই টাকাগুলো তো এই টুকায়।
এই টোকাইয়ের বাচ্চা, তুই আবার বলছিস এটা তোর টাকা? আর আপনি যে বলছেন এটা টোকাইয়ের টাকা, আপনাদের কারোর কাছে কোনো প্রমাণ আছে যে এটা ওর টাকা?
আরে প্রমাণ তো পরে দেবো, পরে। এই টুকাই প্রত্যেকদিন টুকাইগিরি করে কিছু কিছু টাকা আমার কাছে জমায় ওর মায়ের অসুখগুলো, ওর মায়েকে হাসপাতালে নেওয়ার জন্যে। আজকে ওর মায়ের অপারেশন, এই জন্য আজকে ওকে এই টাকাগুলো আমি দিয়েছি। আর আপনারা বলছেন এই টাকাগুলো আপনার।
এটা আমার টাকা, আমি ব্যাংক থেকে তুলে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় টাকাগুলো আমার হারিয়ে যায়। তারপর এই দুইজন ভদ্রলোক এই টাকাগুলো আমাকে খুঁজে দেয়। আর আপনারা কি এক একজন এসে এক একটা করে গল্প শোনাচ্ছেন? আপনারা কি ভেবেছেন এসব গল্প আমরা বিশ্বাস করব? দেখুন, আপনি শুধু বয়স্ক বলে আমি আপনাকে কিচ্ছু বলছি না। আপনি বারবার বলছেন এই টাকাগুলো টোকার টাকা। আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনি কিন্তু এখনো কোনো প্রমাণ দিতে পারেননি। আপনার মুখের কথায় আমরা কেউ বিশ্বাস করব না।
এই চুপ থাকেন, আপনি এত বড় বড় কথা বলছেন কেন? হ্যাঁ, আপনাকে তো দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরের মেয়ে। আপনি যে এত করে বলেছেন যে ব্যাংকের থেকে আপনি টাকাগুলো তুলেছেন, আপনি বলতে পারবেন যে আপনার ওই বান্ডিলে কতগুলো টাকা আছে?
কেন বলতে পারবো না? এখানে এক লাখ টাকা আছে।
আর এই জায়গায় নব্বই হাজার টাকা আছে। দেখেন তো ভাই একটু গুনে।
এই দেন তো টাকাটা দেন তো ফেরদোস, টাকাটা ভালো করে গুনতো কত টাকা আছে।
ওকে, পাঁচ ছয় সাত একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি উনসত্তর অষ্টআশি উননব্বই নব্বই আছে দোষ।
আরে এই মুরব্বী তো এতক্ষণ ঠিক কথাই বলছে, এই টাকাগুলো তো সত্যি এই টোকাইয়ের টাকা, অথচ আমরা এই টোকাইরে ভুল বুঝে কত গালিগালাজ করলাম, মারতে পর্যন্ত গেছিলাম। আর এই মেয়েটা আমাদের ভুল ভাল বুঝে আমাদের চোখে ধুলো দিয়ে আসতেছিল। এই মেয়ে, তোর কি লজ্জা করে না? সামান্য একজন টোকাই সারাদিন কত কষ্ট করে পরিশ্রম করে তিল তিল করে তার মায়ের চিকিৎসার জন্য টাকাগুলো জমাইছে, আর তুই কি না সেই টাকাগুলো এইভাবে ছিনিয়ে নিতে চাচ্ছিলি? তোর কি লজ্জা করে না? আরে নারী জাত তো মায়ের জাত, তোর মধ্যে কি মায়া মহব্বত বলতে কিছু নাই, বিবেক বলতে কিছু নাই? কেমনে পারলি এই ধরনের কাজ করতে?
দোষ থাম, এত কথায় কাজ হইব না।
এই টুকাইরা কোনোদিন দুই নাম্বারই কাজ করে না, দুই নাম্বারই কাজ করে এই ভদ্র বেশি দশ না পোশাক আশাক দশ না এই সমস্ত মেয়ে। এক কাজ করি, দড়ি আনি, দড়ি এনে ওরে বান দিই।
ভাই আমাকে বাঁধতে হবে না, আপনারা আমাকে মাফ করে দেন। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আসলে লোভে পড়ে এই অন্যায় কাজটা করতে গিয়েছিলাম। আমি যখন দেখলাম যে একটা টোকাইয়ের কাছ থেকে এতগুলো টাকা পড়ে গেল, ভাবলাম যে প্ল্যান করে এটা আমি আমার নিজের কাছে রেখে দিই। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে এটা আমি কত বড় একটা অন্যায় করতে গিয়েছিলাম, তার মধ্যে আবার ওর মা অসুস্থ। আমাকে আপনারা মাফ করে দেন। ভাই তুমি আমাকে মাফ করে দাও, তোমার সাথে আমি অনেক অন্যায় করে ফেলছি। আমি জানি যে এই ভুলের কোনো ক্ষমা হয় না, তারপরে যদি পারো তুমি আমাকে মাফ করে দিও। আর আপনার সাথেও আমি অনেক বেয়াদবি করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিয়েন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি কোনোদিন এরকম খারাপ কাজ আর করব না।
আরে গরিব মানুষ জন্ম নিছে তো এই আপনার মতো মানুষকে মাফ করার দিকে, ঠিক আছে, আমরা আপনাকে মাফ করে দিলাম।
নেন মুরব্বী, টাকা তাহলে এই টোকাইরে দিয়ে দেন, এই টাকা নিয়ে ও ওর মায়ের চিকিৎসা করাক।
যা তোর মারি নিয়ে তাড়াতাড়ি এখনই হাসপাতালে যাবি, যা টাকাগুলো নিয়ে।
এই মেয়া, এখন থেকে ভালো মতো চইলো, পরের টাকার প্রতি লোভ করো না, বুঝলা? চল দোস্ত।
আমার টাকাগুলো আমি কই পাবো?
ম্যাডাম আমি আসতেছি ম্যাডাম, দাঁড়ান।
কই গেল? এই সবুজ মনে হয় এদিকে গেছে, চল এদিকে চল।
এই টাকাগুলো যেভাবে হোক না কেন আমার রক্ষা করতে হবে। কি করে?
এই খারাপ খারাপ তুমি। ভাইজান, এটা কিন্তু একটা লজ্জাজনক বিষয়। আমরা দুটো পুরুষ মানুষে একটা মেয়ে মানুষ ধরতে পারতাছি না।
এই এইভাবে কাজ হইব না, ওরে ধরতে হইলে টেকনিক্যাল ভাবে ধরতে হইব। তুই এক কাজ কর, তুই বাম দিক দিয়ে যা, আমি ডান দিক দিয়ে যাইতাছি, ওরে মাঝখানে আটকে ফেলাম, যা যা।
ঠিক আছে ভাইজান, যাইতাছি।
এখন এখন কই যাবি?
এই এখন কোথায় পালাবি? এখন আমাদের চোখে ফাঁকি দিয়ে পালানো, এখন আমাদের চোখকে ফাঁকি দিয়ে কোথায় পালাবি? তোকে তো ধরা শেষমেশ করতেই হলো।
এই টাকাগুলো বের কর।
এই ভালাই ভালাই কইতাছি, টাকাগুলি বের কর।
টাকা? কিসের টাকা? আমার কাছে কোনো টাকা নাই।
এই ভালাই ভালাই কইতাছি, টাকা কই রাখছস বাইর কর।
এই তোরে ভালোই ভালোই কইতাছি, টাকা দিয়ে আমাকে দিয়া দে।
আমি সত্যি কথা কইতেছি, আমার কাছে কোনো টাকা নাই।
এই আমাদের সাথে নাটক করস, হ্যাঁ আমরা জানি না বুঝি।
আপনারা বিশ্বাস করেন আমার কাছে কোনো টাকা নাই। আমার জান ভিক্ষা দেন, আমি বাসায় যেতে চাই, আমার ছাইড়া দেন।
এই আমরা নিজে চোখে দেখছি তুই ব্যাংকের ভিতর থেকে টাকা নিয়ে আইছস, টাকা দিয়ে কইতাছি।
এই ভালাই ভালাই টাকা বাইর কর, নইলে কিন্তু একটা মাত্র গুলি করুম, খুলি উইরা যাইব।
বড় ভাই সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আপনি টিকাটা চাইপা দেন।
তুই ঠিকই কইছস, এইভাবে ও রাজি হইব না। তবে কিভাবে রাজি করাইতে হয় সেটা ভালো মতোই জানা আছে। এই তুই কি ভেবেছিস, হ্যাঁ টাকা তুই লুকিয়ে ফেলবি? যেভাবে টাকা আমরা বের করবই, আর কিভাবে বের করতে হয় সেটা আমাদের ভালো করেই জানা আছে। এই সবুজ, তুই যা তো, ও কোথায় টাকা লুকিয়ে রাখছে খুঁজে বের কর।
ভাইজান আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওই টাকা তন্ন তন্ন করে খুঁজতাছি।
এই তুই কে ভেবেছিস টাকা তুই লুকিয়ে রাখবি? না, যেভাবে টাকা আমরা খুঁজে বের করবই, টাকা আমার লাগবই।
ভাইজান ভাইজান আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও কোনো টাকা পাই নাই।
থাক, টাকা কিভাবে বের করতে হয় সে চেষ্টা আমি করতেছি। চল চল।
এই পিস্তল বাবা, একটা খেলনা পিস্তল নিয়ে এসেছিস ছিনতাই করতে? ছাগলের দল। কি ভেবেছিস একটা মেয়েকে এই জঙ্গলের ভিতরে এনে যা ইচ্ছে তাই করবি? কিন্তু না, এই ডিবি অফিসার লিটন থাকতে তা কোনোদিন আমি হতে দেব না।
স্যার আপনার অনেক অনেক ধন্যবাদ আমার জীবন রক্ষা করার জন্য। আমার বাবা খুব অসুস্থ স্যার, আমার এক্ষুনি হসপিটাল যেতে হবে, আমার স্যার ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই আমার ডিবি অফিসের কার্ড। আপনার বাবার কাজ শেষে অবশ্যই আপনি ডিবি অফিসে দেখা করবেন, ঠিক আছে? যান তাহলে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি সন্ধ্যাবেলা আপনার সাথে দেখা করবো। স্যার আসসালামু আলাইকুম, আমি তাহলে এখন আসি।
হুম।
আমি দূর থেকে তোদের সম্পূর্ণ কার্যকলাপ আমি পর্যবেক্ষণ করেছি। আমি তোদেরকে অনেকদিন ধরে ধরার চেষ্টা করছি, কিন্তু প্রমাণের অভাবে আমি তোদেরকে ধরতে পারিনি। কিন্তু আজকে হাতে নাতে আমি প্রমাণ সহ তোকে ধরে ফেলেছি। ডিবি অফিসে গেলেই বুঝতে পারবি কত ধানে কত চাল। হাত উঁচা কর, হাত উঁচা কর, মুভ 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 মুভ।
আরে আমার টাকা, আমি তো টাকাগুলো এই জায়গায় ফেলছিলাম, পড়লে তো এই জায়গায় পড়ার কথা। আমি যদি আমার টাকাগুলো না পাই, আমার বাবার চিকিৎসা, ওর বাবার সুস্থ করবো কেমনে আমি? আল্লাহ, আমার টাকাগুলো কই গেল? আমার টাকা, আমার টাকাগুলো না পাইলে আমার কি হইব? আল্লাহ, তুমি আমার টাকাগুলো, আমার টাকাগুলো পাই দাও। টাকা কই গেল আমার টাকা? আল্লাহ, আমার টাকাগুলো আমি কই পাবো?
ম্যাডাম আমি আসতেছি ম্যাডাম, দাঁড়ান।
আরে এই টাকা, এই টাকাগুলোই তো আমার টাকা। তোর কাছে এই টাকাগুলো কোত্থেকে আসলো?
ম্যাডাম আপনি যখন টাকাগুলা ফেলছিলেন তখন আমি টাকাগুলা নিয়ে সামলা রাখছিলাম।
তোরে অনেক ধন্যবাদ রে, তোর এই উপকারের কথা আমি কোনোদিন ভুলতে পারবো না। এই টাকাগুলোর জন্যই হয়তো আমার বাবা আজকে বেঁচে যাবে, আমার বাবাকে আমি হসপিটালে ভর্তি করতে পারবো।
ম্যাডাম আমি যখন দেখলাম আপনার পিছে দুইটা গুন্ডা দৌড়াইতেছিল তখন আমি আপনার টাকাগুলা নিয়ে এই বাড়িতে লুকাইছিলাম।
তুই আমার টাকাগুলো নিয়ে এই বাড়িতে কেন লুকাইছিলি?
ম্যাডাম আমি যদি এই বাড়ি থেকে চলে যেতাম তাহলে আপনি তো আমার খুঁজে পাইতেন না, আর টাকাগুলাও আমি আপনাকে দিতে পারতাম না ম্যাডাম।
তুই কি করিস?
আমি বোতল টুকাই ম্যাডাম।
বুঝতে পারছি তুই এতিম, তোর বাড়িতে কেউ নাই তাই না? আমারও কেউ নাই, শুধু আমার বাবা আছে। শোন, এই ব্যাগট্যাগ রাখ, তোর আজকে থেকে কোনো টোকাইগিরি করতে হবে না। আমি তোকে মানুষের মতো মানুষ করব, আমি তোকে স্কুলে ভর্তি করব, পড়াশোনা করাবো। তুই চল আমার সাথে। হ্যাঁ ঠিক আছে, আমি কাঠবাগানের দিকে আসতেছি। ওকে
ম্যাডাম তাড়াতাড়ি আপনি এই বস্তার ভিতরে ঢুকুন ম্যাডাম, তাড়াতাড়ি।
বস্তায় ঢুকবো মানে? তোর কি মাথা ঠিক আছে? আমি এই নোংরা বস্তার ভিতরে কেন ঢুকতে যাব? কি হয়েছে?
ম্যাডাম তাড়াতাড়ি ঢুকেন, আপনি কিন্তু এই জঙ্গলে একা আছেন ম্যাডাম, তাড়াতাড়ি।
বড় ভাই, আমি তো এই বাগানে কোনো মেয়ে মানুষ দেখতেছি না।
এই এই বাগানে কোনো মেয়ে মানুষ দেখছোস?
না স্যার, আমি কোনো মেয়েরে দেখি নাই।
ভাই সত্যি করে ক, কোনো মেয়ে মানুষ দেখছিস নাকি?
না স্যার, সত্যি কইতেছে, আমি কারো দেখি নাই স্যার।
ভাইজান, আমার তো মনে হইতেছে লিটন দশ লাখ টাকার কথা না পিছিয়ে গেছে
মনে হয় তাই। চল তো সামনে যাই দেখি, চল।
এই বল, এই এই দুই লোক কে ছিল? ওরা কি বলতেছিল এসব? আর আমাকে তুই বস্তার ভিতর কেন ঢুকাইছিস বল?
ওই লোকগুলো আপনাকে মারার প্ল্যান করছিল, সেই জন্য আপনাকে বাঁচানোর জন্য এই বস্তায় ভরছি। তাহলে শুনুন তাহলে।
কি ব্যাপার, এখনো আসে না কেন?
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোরা আইছস?
জি বড় ভাই। আমাকে আবার কি জন্য খবর দিচ্ছেন?
আরে তগো জন্য তো বিরাট কাম রেডি করে রাখছি।
বড় ভাই এত গল্প শোনার টাইম নাই, আমাকে কি করতে হইব তাই কন।
আরে বড় ভাই, কি কাজ আছে ওইটা কোন, এত ফাও পেশাল শোনার টাইম নাই।
কি করতে হইব তখন আমি কইতাছি। চৌধুরী আমার একমাত্র ভাই, তিনি অসুস্থ হয়ে হাসপাতালে আছে, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারে। আর বাদ বাকি রইল তার মায়া একমাত্র tonima. আর এই তনিমারে যদি এই দুনিয়ার থেকে আমি সরাই দিতে পারি, তাইলে আমি ওই চৌধুরী অফ ইন্ডাস্ট্রিজের সম্পূর্ণ মালিক হমু আমি।
আরে বড় ভাই, এটা আপনি কেমন কথা কইতেছেন? আমি তো জানি চৌধুরী সাহেব একা, আপনি কই থেকে ওইরা এজইরা বললেন?
আরে সবুজ, এটা বড় ইতিহাস। কারণ চৌধুরীর একমাত্র সৎ ভাই আমি। কোনো এক বেদবির কারণে আমি বিশটা বছর ধরে আলে ডালে খালে বিলে খালি ঘুরতাছি, শুধু একটা সুযোগের আশায়। আর সেই সুযোগটা অহন আমার আইছে, সেই সুযোগটা তোরা কাজে লাগাবি, তাইলে আমার রাস্তাটা ক্লিয়ার।
হ, কি করতে হবে শুধু তাই কন।
কি করতে হইব? আমার একমাত্র ভাতিজি tonima, তার এই দুনিয়ার বুক থেকে সরাই দিতে হইব।
বড় ভাই টাকা পাইলে আমি আর সবুজ এই পৃথিবীতে এমন কোনো কাজ নাই না করবার পারি।
আরে বড় ভাই, এই কাজ তো আমাকে বা হাতের খেলা, এই কাজ আপনার হয়ে যাইবো, টাকা লাগবে দশ লাখ।
আরে সবুজ, দশ লাখ টাকা কোনোদিন গুইনা দেখছস?
এ ফেরদৌস ভাই, এত কথা কর টাইম নাই, দশ লাখ টাকা যদি দিতে পারে আর কাজ হইব, নইলে কোনো কাজ হইব না।
বড় ভাই সবুজ তো ঠিকই কইছে, আপনি হইবেন কোটি কোটি টাকার মালিক আর আমাকে দশ লাখ টাকা দিবার পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দশ লাখ টাকাই দেবো, কিন্তু আগামীকাল সূর্য ওঠার আগে জানি আমি তনিমারে না দেখি এই পৃথিবীতে।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাজ সময় মতো হইয়া যাইবো।
ঠিক আছে বড় ভাই, আপনার শুধু একটা কাজ করতে হইব, আপনি ছলে বলে কলে কৌশলে আপনার ভাতিজিকে শুধু এই বাগানের মধ্যে নিয়ে আসবেন, বাকি কাজ আমাগো।
আরে সে দায়িত্ব তো আমার, কারণ আমার একমাত্র ভাতিজি তনিমাকে এই বাগানে আমি ঠিক সময় এনে হাজির করুম। আর এই বাকি কাজটা তোরা কইরা ফেলাবি। এনে ছয় রাউন্ড গুলি আছে, কিন্তু আমার একমাত্র ভাতিজি তনিমার মুখ জানি আমি আগামীকালকে না দেখি।
বড় ভাই আপনি কোনো চিন্তা করবেন না বড় ভাই, শুধু একটা টিকার টিভি দেবো, আপনার ভাতিজি একেবারে খতম।
আরে শোন ফেরদৌস, শুধু স্টিকার টিপাইলে কাজ হইব না, ছয়টা গুলি আছে, এমন ভাবে গুলি করবি ওর মুখটা জানি ছেত্রা বেত্রা হয়ে যায়, ওরে জানি মানুষে চিনতে না পারে।
আপনার কাজ সময় মতো হয়ে যাইবো।
এই সবুজ চলে আয়।
তনিমারে যেভাবে বুঝাইয়া শোনাইয়া এই বাগানে আনতে পারলেই চৌধুরী অফ ইন্ডাস্ট্রিজের মালিক হব শুধু আমি।
তার মানে আমার সৎ কাকা এই সব পরিকল্পনা করছে আমাকে মেরে ফেলার জন্য আর আমার সমস্ত সম্পত্তির মালিক হওয়ার জন্য। আর তুই আমার জীবন বাঁচালি। আচ্ছা তুই কি করিস?
আমি বোতল টোকাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, শোন, আজকে থেকে তোকে আর এইসব কাজ করতে হবে না, তোকে আমি আমার সাথে নিয়ে যাব, তোকে আমি পড়াশোনা করাবো, মানুষের মতো মানুষ করে তুলবো, তোকে আমি স্কুলে ভর্তি করে দিব। স্কুলে পড়তে পারবি তো?
হ্যাঁ ম্যাডাম, সত্যি আমার অনেক শখ স্কুলে ভর্তি হওয়ার।
আচ্ছা ঠিক আছে, চল আমি তোকে আজকে স্কুলে ভর্তি করে দেবো, আয় আমার সাথে।
আরে
আরে
এই ছোট লোকের বাচ্চাটা তো আমাদের খাবার নিয়ে দৌড় মেরেছে।
টোকার বাচ্চার এত বড় সাহস, আমাদের মুখের খাবার এভাবে ছিনিয়ে নিয়ে যায়। আজকের খবর আছে, চলো তো। এই দাঁড়া বলতেছি, দাঁড়া, এই দাঁড়া কইতেছি। ওই টোকের বাচ্চা, হ্যাঁ তোর এত বড় সাহস, তুই আমাদের মুখের খাবার এভাবে ছিনিয়ে নিয়ে আসোস? হ্যাঁ তুই জানোস না আমি কে? চিনোস না আমাকে? আমি চেয়ারম্যানের পোলা। তোর এত বড় সাহস কই থেকে এলো? হ্যাঁ
হ্যাঁ দাও, বেশি করে দাও। ওর এত বড় সাহস যে ও আমাদের সামনে থেকে খাবার কেড়ে নিয়ে এসেছে। মানলাম যে ওর ক্ষুধা লেগেছে তাই ও আমাদের মুখের সামনে থেকে খাবারটা নিয়ে এসেছে, কিন্তু ও খাবারটা না খেয়ে এভাবে নষ্ট কেন করলো? ওকে আরো বেশি করে মার দাও।
নষ্ট কেন করলে এখনো তুমি বুঝো না? কুত্তার পেটে কি আর ঘি হজম হয়? বড় লোকের খাবার খাওয়াতে এরা সহ্য করতে পারে না, ওরা আরো বেশি করে দেওয়া দরকার।
এ ভাই, এই একটা বাপের বয়সী মানুষের গায়ে আপনারা এভাবে হাত তুলতেছেন, লজ্জা করেন আপনাদের?
আপনি যেটা জানেন না সেটা নিয়ে কেন কথা বলতেছেন? আপনি জানেন উনি কি করেছে?
আমরা খাবার খাচ্ছিলাম, উনি কি করেছে, আমাদের মুখের খাবার ছিনিয়ে এনে যে এইখানে নষ্ট করেছে। ভালো করে তাকায় দেখেন, উনি নিজে খেলেও মানতে পারতাম, সেটা তো করে নাই, উনি খাবারগুলো নষ্ট করছে। এখন আপনি বলেন, ওনাকে কি মারবো নাকি আদর করব?
আপনি একটা বয়স্ক মানুষ হয়ে এমন একটা অন্যায় কাজ করতে পারলেন? আরে ওনারা তো ঠিক কাজই করছে, ওনাদের জায়গায় যদি আমি থাকতাম না তাহলে সেম কাজটা আমিও করতাম।
হ, ঠিক কথা কইছেন, কিন্তু ওনাকে মুখের খাবারগুলো এখানে কাইরাইন আমি কেন নষ্ট করছি এর পিছনে একটা কারণ আছে, তাইলে শুনেন।
জলদি কর।
স্যার, একশো মন চাউলের এটাই শেষ বস্তা।
সরকারি চাউল এগুলো কিন্তু রিলিফের জন্য আসছে। এই চাইলের বস্তা নিয়ে খুব ভালো মতো তালাতে রাখবি, একটা মানুষজন জানি টের না পায়, জানা জানি হলে কিন্তু ঝামেলা হইব। আর তুই ছয় সাত দিন খুব সুন্দর মতো পাহারাতে রাখবি। যা যা যা।
আচ্ছা আচ্ছা।
এখন আপনিই কন, ওনাগো এই সামান্য খাবার গুলাই আমি নষ্ট করছি, তার কারণে ওনারা আমার আঘাত করছে। উনি যে গরিব মানুষের একশো মণ রিলিফের চাল সরাইয়া ফেলাইছে, এতে করে গরিব মানুষের হক নষ্ট হইছে, এতে তার কি শাস্তি হওয়া উচিত আপনি কোন?
nayem, তুমি এরকম একটা নোংরা কাজ কিভাবে করতে পারলে? গরিব দুঃখী মানুষের সামান্য কিছু চাউলের লোভ তোমরা সামলাতে পারোনি, আর তোমার মতো একটা ছোট মনের মানুষকে কিনা আমি ভালোবেসেছি, আমার তো ভাবতেও অবাক লাগছে। আর এই টোকাই কাকা যদি আজকে এই ধরনের কাজ না করতো তাহলে তো আমি তোমার আসল মুখোশ দেখতেই পারতাম না। nayem, এই টোকাই চাচার কাছ থেকে তোমার শেখা উচিত, তোমার নিজেকে শুধরে নেওয়া উচিত। nayem
বৃষ্টি প্লিজ দয়া করে এসব বলে এখন আর আমাকে লজ্জা দিও না। চাচা, আমি সত্যি এখন আমার ভুলটা বুঝতে পেরেছি। আপনি যদি আমাদের মুখের খাবারগুলো এইভাবে ছিনিয়ে না নিয়ে আসতেন, হয়তো আজকে আমার ভুলটা কোনোদিনও ভাঙতো না। চাচা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যে চাউলগুলা সরিয়ে ফেলছি, আমি নিজে উপস্থিত থেকে সেই চালগুলা গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করে দিব। বৃষ্টি, তুমি এবার তো আমাকে ক্ষমা করবা।
শুধুমাত্র আপনার শিক্ষা দেওয়ার লাইগাই আমি এই অন্যায় কামটা করছি স্যার, আপনিও আমার মাফ করে দিয়েন।
ঠিক আছে,
তুমি যদি আজকে তোমার নিজের ভুলটা শুধরে না নিতে তাহলে আমি তোমার সাথে রিলেশনটা কন্টিনিউ করতাম না। তবে nayem, এটাই তোমার লাস্ট সুযোগ, এরপর কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা চলো তাহলে এখন চলে যাই।
আরে আমার টাকার ব্যাগ, আমার টাকার ব্যাগ কোথায় গেল? আমার টাকার ব্যাগ কোথায় গেল? এখানে তো নেই।
ম্যাডাম টাকা হারাইছে।
হ্যাঁ।
ওই টুকাইয়ের বাচ্চা, পিছে পিছে ফলো করতেছোস কেন? হ্যাঁ, যা দেখছোস দেখছোস, আর তুই কি ভাবছোস তোর মতো টুকাইয়ের কথা মানুষ বিশ্বাস করবো? কেউ বিশ্বাস করবো না। শোন, এই সমাজে ভালো মানুষের দাম আছে। তোর মতো টুকাইয়ের একশো কথা আমার এক কথার সমানও না। দেখ টোকাইয়ের বাচ্চা, বেশি নীতি কথা শোনাতে আসবি না। ম্যাডাম আপনি আসছেন, দেখুন না এই টোকার বাচ্চা আপনার পার্স নিয়ে দৌড় দিছিল। আমি আপনার পার্স থেকে টাকাগুলো সরিয়ে নিয়েছি, এই নিন আপনার টাকা।
জি স্যার, এই টোকাইয়ের বাচ্চাটা আমার পার্স নিয়ে দৌড় দিয়েছে, ওকে অ্যারেস্ট করুন।
তোর এত বড় সাহস, তুই অন্যের টাকা ছিনতাই করিস? তোকে থানায় নিয়ে এমন শিক্ষা দিব টাকা ছিনতাই করে স্বাদ মিটে যাবে। চল।
স্যার বিশ্বাস করেন, আমি ওরে বোতল টুকাইতেছিলাম, তখন এই লোকটা একটা পার্স নিয়ে টাকা গুইনা খালি পার্সটা আমার সামনে ফালাই দিয়ে যায়। তখন পার্সটা দেখি স্যার কোনো টাকা নাই, আমার সামনে দিয়ে টাকা নিয়ে তারপরে দৌড় দিছে। আমি ওনারে দৌড়ার জন্য আমি দৌড় দিছি, আমি ওনারে দৌড়ছিও স্যার, কিন্তু এখন আমারে কইতেছে আমি টাকা চুরি করছি স্যার।
না স্যার, এই লোকটা মিথ্যা কথা বলছে, আমি দেখেছি ওই আমার পার্সটা নিয়ে দৌড় দিয়েছে, ওকে নিয়ে যান।
স্যার, এই টুকাই চাচা যা বলছে সত্যি বলছে। এই দেখেন স্যার, সেটার প্রমাণ।
দেখে তো ভদ্রলোকের সন্তান বলে মনে হয়। আপনি কিভাবে পারলেন এমন একটা জঘন্য কাজ করতে? একে তো নিজে অন্যায় করেছেন, তার উপরে একটা অসহায় মানুষের উপর সেই দোষ চাপিয়ে দিচ্ছেন।
স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পেরেছি আমি যেটা করেছি সেটা খুবই অন্যায়। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এই ধরনের কাজ আর কোনোদিনও করব না।
আপনি যে কাজ করেছেন তার কোনো ক্ষমা নাই, থানায় চলেন।
ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি ঠিক সময় মতো না আসতেন তাহলে হয়তো এই নিরপরাধ মানুষটা শাস্তি পেত।
ওকে আপু, কোনো সমস্যা নাই, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে। চাচা আপনি আমাকে ভুল বুঝবেন না প্লিজ, আসলে আমি না বুঝে আপনাকে এসব কথা বলেছি। আচ্ছা চাচা, আপনি এই বয়সে বোতল কেন টুকান?
মারে, আমার একটা ফুলা আসাল, এই ফুলাটা ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি করে। বিয়া করানোর পরে এই বাবারে আর দেখলো না, ঢাকার থেকে কোনোদিন আইসে আমার খোঁজ খবর নিল না। আমার তো পেট আছে, এই পেটের জন্যে রাস্তায় রাস্তায় বোতল টোকাই, কাগজ টোকাই, শুধু এই পেটটার জন্যে রে মা।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি চিন্তা করবেন না, আজ থেকে আপনার আর বোতল টোকাতে হবে না। আজ থেকে আপনি আমার সাথে থাকবেন, আমার বাবা হয়ে আমার বাসায়।
সত্যি কইতেছো মা?
হ্যাঁ চাচা, চলুন।
আচ্ছা মা।